আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআন ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ ওয়া লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عن عمر بن الخطاب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. رواه البخاري رواه مسلم إسناد صحيح. عن معاوية رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يريد به خيرا يفقهه في الدين. رواه المسلم رواه النسائي إسناد صحيح. নাহমাদু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে পৃথিবীর শতকাজের ব্যস্ততার মধ্যেও মসজিদে এসে দুই রাকাত সালাত আদায় এবং খুতবা শ্রবণের উদ্দেশ্যে আসার তৌফিক দান করেছেন, সেজন্য সেই মহান আল্লাহর দরবারে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। এরপর পরে শত কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা। আমাদের আজকের খুতবার বিষয়বস্তু ঈসা আলাইহিস সালামের প্রত্যাগমন ও ইয়াজুজ মাজুজ। গত জমাতে আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করেছিলাম। তো দাজ্জাল পৃথিবীতে আসার পর সে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াবে এবং প্রত্যেকের ঈমান নষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করবে। এমনকি অনেক মুমিন ব্যক্তি, দুর্বল ইমানদার ব্যক্তি, তারাও দাজ্জালের খপ্পরে পড়ে তাদের ইমানটা নষ্ট করে ফেলবে। তো খুব ভয়াবহ অবস্থা, খুব ভয়াবহ পরিস্থিতি সে সময় হবে। তো এরপর যে সমস্ত মুমিন রয়েছেন, মুসলিমরা সে সময় থাকবেন, তারা বিভিন্নভাবে অত্যাচারিত হওয়ার পর তারা মুসলিমদের মধ্যে, মুমিনদের মধ্যে একটি দল গঠন করবেন, যারা জিহাদের জন্য সর্বাবস্থায় যারা প্রস্তুত। যদিও বা হাদিসে একটি রয়েছে যে কিয়ামত পর্যন্ত একটি দল হকের উপরে থাকবে, তাদেরকে কেউ কোনোভাবে ক্ষতি করতে পারবে না, তারা কিয়ামত পর্যন্ত কি থাকবে? হকের উপরে থাকবে, সর্বদা তারা জিহাদের উপর রত থাকবে। তো তারা হচ্ছে ওই সম্প্রদায়। তো তারা দাজ্জালের এই কুফরি আকীদা এবং তার যে বিশৃঙ্খলা, এগুলো ঠেকাতে একদল মুসলিম তারা জিহাদের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করবেন। তো ইমাম মাহাদি তিনি মুসলিমদের সহকারে দামেস্কের মসজিদে ফজরের সালাতের জন্য প্রস্তুতি নেবেন, ইকামত হয়ে যাবে। এই মুহূর্তে ঈসা আলাইহিস সালাম তিনি আসমান থেকে অবতরণ করবেন, দুইজন ফেরেশতা কাঁধে করে তাকে নিয়ে আসবে। দুই তারপর তার শরীরে থাকবে রঙিন পোশাক। তো তিনি দামেস্কে সেখানে অবতরণ করবেন। অবতরণ করার পর মসজিদে প্রবেশ করবেন। সময়টা হচ্ছে ফজরের সময়। সেটা দেখে ইমাম মাহাদি তিনি পিছে সরে আসার চেষ্টা করবেন। তো ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, থাকুন, আপনি থাকুন, আপনার জন্য ইকামত দেওয়া হয়েছে, আপনি ইমামতি করুন। কেননা এই উম্মাতের একজন আরেকজনের উপর মর্যাদাশীল, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাতের জন্য রেখে গেছেন। তো আপনি ইমামতি করুন, আমি আপনার পিছনে সালাত আদায় করব। সুবহানাল্লাহ বিহামদি। অর্থাৎ দেখেন, সাধারণ একজন মুসলিম তিনি ইমামতি করবেন, আর একজন নবী এবং রাসূল ছিলেন। ঈসা আলাইহিস সালাম নবী এবং রাসূল ছিলেন না, নবী প্লাস রাসূল উভয়ই। তো তিনি যখন আসবেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত হিসেবে তিনি প্রেরিত হবেন দুনিয়ার বুকে। তো তিনি পিছনে তিনি সালাত আদায় করবেন আর ইমামতি করবেন ইমাম মাহাদি। তো ফজরের সালাত শেষে ঈসা আলাইহিস সালাম তখন বলবেন যে দাজ্জাল তার সত্তর হাজার ইহুদি অনুসারীকে নিয়ে রণসাজে যুদ্ধের জন্য তারা মুসলিমদের বিরুদ্ধে প্রস্তুতি গ্রহণ করে রেখেছে দামেস্কের প্রান্তরে।
তো সালাত আদায় শেষে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদিকে সেনাপতির দায়িত্ব দিয়ে দেবেন যে আপনি সেনাপতির দায়িত্ব পালন করুন, তবে আমার কাজ হচ্ছে দাজ্জালকে হত্যা করা। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম মূলত তিনি দাজ্জালকে হত্যা করবেন। তো তারা সালাত আদায় করার পর তারা যখন মাঠে প্রবেশ করবেন, সেখানে তাদের মধ্যে একটা রণক্ষয় খুব যুদ্ধ শুরু হবে মুসলিমদের সাথে কাফেরদের, এবং ইয়াহুদি, কিছু খ্রিস্টান এবং দাজ্জাল তারা এক অনুসারী হবে, আর মুসলিমরা হবে এক অনুসারী। তো যুদ্ধ চলাকালীন সময়ে ঈসা আলাইহিস সালাম তার নিঃশ্বাস যত দূর যাবে, শত্রুরা তার নিঃশ্বাসেই আপনার মারা যাবে। চোখ যত দূর যাবে, ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাস তত দূর যাবে। কথা মনে বুঝতে পারছেন না? আমার আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাস পড়ে এর তো সামনের দিক থেকে, আর ঈসা আলাইহিস সালাম তিনি যখন যুদ্ধের প্রান্তরে যখন থাকবেন ময়দানে, তার দৃষ্টি যত দূর যাবে তত দূর পর্যন্ত তার নিঃশ্বাস যাবে, এবং নিঃশ্বাস যত দূর যাবে প্রত্যেকটা মানে সৈন্য কাফেররা সব মারা যাবে, মানে তার নিঃশ্বাসে অর্ধেক কাফেররা মনে করে মারা যাবে। সুবহানাল্লাহ বিহামদি। তো যুদ্ধ শুরু হবে মুসলিমদের সাথে কাফেরের দাজ্জাল বাহিনীর। তো যুদ্ধ চলতে চলতে হঠাৎ দাজ্জালের সাথে দেখা হয়ে যাবে ঈসা আলাইহিস সালামের। তো ঈসা আলাইহিস সালামকে দেখার সাথে সাথে দাজ্জাল মোমের মতো বলতে শুরু করবে। মোম মোম তো দেখছেন নাকি? আগুন যখন জ্বালানো হয় দেখবেন যে নিচে মোম গলে আর নিচে নামে, দেখছেন না? অনেকে হয়তো বা দেখেনি, নাও দেখতে পারে। তো মোমের মতো গলতে শুরু করবে, তখন সাথে সাথে ঈসা আলাইহিস সালাম তার পিছু ধাওয়া করবে, মানে দাজ্জাল ঈসা আলাইহিস সালামকে দেখার সাথে সাথে সে পালাতে শুরু করবে। তো তাকে ধরবে, ধরার পর ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন, কতল করবে, শেষ করে দেবে। দেওয়ার পর তার তরবারি, এই যে বর্তমান বিশ্বে যেটা যুদ্ধ হচ্ছে, কি দ্বারা যুদ্ধ হচ্ছে? পারমাণবিক বোমা, গোলা বারুদ। যে যত বেশি যার পারমাণবিক বোমা আছে সে তত বেশি মাতব্বরি করতেছে। আমেরিকা থেকে শুরু করে বিশ্বের যেগুলো দেশ আছে উন্নত, যারা পারমাণবিক বোমা নিয়ে খুব মাতব্বরি করতেছে, তারা নিজেদের পারমাণবিক বোমা, নিজেদের যুদ্ধ বিমান এগুলো নিয়ে খুব গর্ভবতী এরা। কিন্তু এই আপনার যত পারমাণবিক বোমা বলেন বা অস্ত্র বলেন, এগুলো কিছু কিন্তু তখন থাকবে না, তখন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে এগুলো এমনি ধ্বংস হয়ে যাবে। তখন যুদ্ধ হবে কিসের মাধ্যমে? আবারও অশ্বের মাধ্যমে, তরবারির মাধ্যমে যুদ্ধ হবে। তো তিনি তরোয়ার দিয়ে তাকে হত্যা করবেন, করার পর সেই তলোয়ারের রক্তটা নিয়ে মুসলিমদের দেখাবেন যে দেখো আমি দাজ্জালকে হত্যা করেছি। এটা দেখার পর মুসলিমরা তাকবীর ধ্বনি পাঠ করবেন। এরপর ইয়াহুদিরা তারা দেখবে যে আমাদের তো যে হচ্ছে আমাদের সর্দার, আমাদের নেতা দাজ্জাল, তাকে তো হত্যা করা হয়েছে। তখন তখন ইয়াহুদিরা কি করবে? তারা পালাতে লাগবে। যে পালাতে লাগবে অমনি ওইখানকার যত পাথর আছে, গাছ আছে, সবাই ডেকে ডেকে বলবে ইহুদিদের হত্যা করো। এক পাথরের আড়ালে লুকাবে ইহুদি, তখন পাথর ডেকে বলবে ওহে মুসলিম, আমার পিছনে ইহুদি আছে, তাকে হত্যা করো। গাছের আড়ালে লুকাবে, গাছ বলবে আমার পিছনে ইহুদি আছে, তাকে হত্যা করো, তাকে হত্যা করবে। তবে গারকাদ নামে একটা গাছ আছে, সেটা বলবে না, কারণ গারকাদ হচ্ছে ইয়াহুদিদের গাছ। ইয়াহুদিরা গাছটা লাগিয়েছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অনুগত করে দিয়েছেন। তো গারকাদ নামে ওই গাছটা ইহুদিদের পক্ষে, সে বলবে না। এ বাদে যত পাথর গাছ গছালি যেগুলো আছে প্রত্যেকে বলবে যে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এই ইহুদিরাই যারা মুসলিমদের হত্যা করেছিল, ফিলিস্তিনে বলেন, সিরিয়াতে বলেন, ইরাকে বলেন, ইরানে বলেন, অনেক দেশে মুসলিমদের যে হত্যা করেছিল এই ইহুদি সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, ঠিক সেদিন তাদের প্রত্যেককে বলবে তোমরা তাদের হত্যা করো। তখন যত মুসলিম রয়েছে তারা প্রত্যেকে সমস্ত ইয়াহুদি এবং খ্রিস্টানদের এক নাগালে হত্যা করা শুরু করে দেবেন। তবে তখনকার সময় যে সমস্ত খ্রিস্টান থাকবে, অনেক খ্রিস্টান আবার ঈসা আলাইহিস সালামের উপরে ঈমান আনবেন, মুসলিম হয়ে যাবে। অনেক খ্রিস্টান ওই সময়ে, খ্রিস্টান তো অনেক থাকবে, তো কিছু কিছু অনেক খ্রিস্টান তারা ঈসা আলাইহিস সালামের উপর ঈমান আনবে যে আপনি আল্লাহর প্রেরিত নবী ছিলেন, রসুল ছিলেন, আমাদের পূর্ববর্তী পূর্বপুরুষ তারা আপনাকে আল্লাহর সমকক্ষ বানিয়ে দিয়েছিল, যা থেকে আমরা সম্পূর্ণরূপে অবিশ্বাস করি, আপনি হচ্ছেন আল্লাহর প্রেরিত নবী। তো তারা তার উপর ঈমান আনবে। অনেক খ্রিস্টান তখন মুসলিম হয়ে যাবে এবং যুদ্ধ করতে করতে তারা শহীদ হয়ে যাবে, শহীদের মর্যাদা লাভ করবেন। সুবহানাল্লাহ বিহামদি। তো যত ইয়াহুদি আছে প্রত্যেককে একদম কি করবে, একদম নিঃশেষ করে ফেলবে। যুদ্ধ চলতে চলতে যত ইয়াহুদি খ্রিস্টান যারা কাফের ছিল প্রত্যেককে একদম মনে করেন যে একদম হত্যা করতে করতে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। তখন মুসলিম ছাড়া এই পৃথিবীর বুকে আর কেউ থাকবে না। মুসলিম ছাড়া পৃথিবীর বুকে আর কেউ থাকবে না। সমস্ত ইয়াহুদি খ্রিস্টান তাদেরকে হত্যা করার পর সারা পৃথিবীতে তখন যে কয়জন থাকবে সবাই মুসলিম। সুবহানাল্লাহ বিহামদিহি। মানে সেখানে আর বিধর্মী কোনো কেউ থাকবে না। তাদেরকে যখন হত্যা করা হবে, হওয়ার পর তারা যুদ্ধের পর যখন সকল মুসলিম একত্রিত হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগান গাইবে এবং তারা সালাত আদায় করবে। পরবর্তীতে সালাত আদায়ের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা ঈসা আলাইহিস সালামকে ওহী মারফত জানাবেন যে আপনি আপনার সমস্ত মুসলিম সঙ্গীদেরকে নিয়ে তুর পর্বতে চলে যান। কোথায় চলে যান? তুর পাহাড়ে। তুর পাহাড়ের নাম শুনেছেন? তুর পাহাড়ে কেন? কেননা খুব তাড়াতাড়ি আমি এক ধরনের সম্প্রদায় বের করব যাদের সাথে আপনি এবং আপনার মুসলিম বাহিনী তাদের সাথে যুদ্ধ করে পেরে উঠবেন না, আপনারা সবাই তুর পাহাড়ে অবস্থান করুন। তখন ঈসা আলাইহিস সালাম সকলকে নিয়ে কোথায় চলে যাবেন? তুর পাহাড়ে, সেখানে অবস্থান করবেন। অবস্থান করার পর ইয়াজুজ এবং মাজুজ দুই সম্প্রদায় তারা পৃথিবীতে বের হবে। প্রথম বিষয় বলেনি, ইয়াজুজ এবং মাজুজ হচ্ছে দুটি সম্প্রদায়, এরা হচ্ছে আদম সন্তান। ইমাম ইবনে হাজার আসকালানী রহেমাহুল্লাহর মতে নূহ আলাইহিস সালাম এবং তার ছেলে ইয়াফিসের বংশধর হচ্ছে আপনার ইয়াজুজ এবং মাজুজ। ইয়াজুজ এবং মাজুজ তারা কেউ কেউ আপনার লম্বাতে বা আকারে হবে অনেক লম্বা, কেউ কেউ হবে অত্যন্ত বেটে অর্থাৎ খাটো, দুই ধরনেরই ইয়াজুজ এবং মাজুজ সম্প্রদায়। তো ইয়াজুজ এবং মাজুজ সম্প্রদায় সম্পর্কে পবিত্র কোরআনেও এরকম একটা ঘটনা আসছে। সূরা আল কাহাফ আঠারো নম্বর সূরা চুরানব্বই এবং পঁচানব্বই নম্বর আয়াতে এই ঘটনাটা রয়েছে। তার আগে বলে নিয়ে আর একটা বিষয়, এটা জুলকারনাইন, অর্থাৎ জুলকারনাইন মানে নামে একজন অনেক পরহেজগার একজন ইমানদার মুমিন ব্যক্তি ছিলেন তখনকার সময়। তো তিনি কোনো নবী ছিলেন না। জুলকারনাইন কি ছিলেন না? কোনো নবী ছিলেন না, তিনি একজন সাধারণ মুমিন মুসলিম ছিলেন, খুব ন্যায়পরায়ণ তিনি। তো তখনকার সময়ে তিনি একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তো তার ঘটনা পবিত্র কোরআনে দেখেন, আমি বলি এবং আলোচনা করছি, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। সূরা আল কাহাফ আঠারো নম্বর সূরা চৌরানব্বই নম্বর আয়াতে তখনকার সম্প্রদায় জুলকারনাইনের কাছে এসেছে। আসার পর বলছে, কলু, তারা বলল, ইয়া জুলকারনাইন, হে জুলকারনাইন, ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদি, নিশ্চয় ইয়াজুজ এবং মাজুজ সম্প্রদায় পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। কে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে? ইয়াজুজ এবং মাজুজ। কোথায় আছে এটা? কোরআনে সূরা আল কাহাফ আঠারো নম্বর সূরা চুরানব্বই নম্বর আয়াত, যে হে জুলকারনাইন, পৃথিবীতে ইয়াজুজ এবং মাজুজ দুই সম্প্রদায় পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি করেছে, তারা পৃথিবীতে অনর্থক সৃষ্টি করেছে। ফাহাল নাজআলু লাকা খরজন আলা আন তাজহালা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা, অতএব আমরা কি আপনাকে কিছু খরচাপাতি দেব? আমরা সকলে মিলে আপনাকে কি কিছু টাকা পয়সা খরচাপাতি তুলে দেব, যাতে আপনি তাদের এবং আমাদের মাঝে একটা বড় প্রাচীর নির্মাণ করে দেন?
কথা বুঝতে পারছেন কি? আমার মনোযোগ দিতে হবে। বলছেন যে আপনাকে কি আমরা তাহলে টাকা পয়সা উঠিয়ে দেব, যে টাকা পয়সা দিয়ে আপনি এবং তাদের, আমাদের এবং তাদের মাঝে একটা দেয়াল প্রাচীর নির্মাণ করে দেবেন, যাতে বদমাইশের আর অত্যাচার করতে না পারে। এটা বলছে জুলকারনাইনকে। তখন জুলকারনাইন ওয়ালা, অর্থাৎ পরের আয়াতে সূরা আল কাহাফ আঠারো নম্বর সূরার পঁচানব্বই নম্বর পরের আয়াতে বলছেন ওয়ালা মা মাক্কান্নি ফিহি রব্বি খয়রুন, আরে সেটার কোনো প্রয়োজন নেই, সেটা কোনো প্রয়োজন নেই, আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যা দিয়েছেন সেটাই অনেক কিছু। সুবহানাল্লাহ, অনেক কিছু আমাকে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাকে যা দিয়েছেন, যে টাকা পয়সা অর্থ সম্পদ ধন সম্পদ যেগুলো দিয়েছেন, তাই তো অনেক, সেগুলো কোনো প্রয়োজন নেই। ফাইনুনি তাজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রদমা, তবে তোমরা তোমাদের শ্রম দ্বারা আমাকে সাহায্য করো, তোমরা আমাকে শ্রম দ্বারা অর্থাৎ শরীরের শ্রম দ্বারা আমাকে সাহায্য করো, তোমাদের এবং ইয়াজুজ মাজুজ এদের মধ্যে একটা আমি বড় একটা প্রাচীর নির্মাণ করে দেব। প্রাচীর মানে দেয়াল। এটা পবিত্র কোরআনের সূরা আল কাহাফ আঠারো নম্বর সূরার চুরানব্বই এবং পঁচানব্বই নম্বর আয়াত। কারণ এটার একটু বিশ্লেষণ করি। জুলকারনাইন সম্পর্কে একজন ন্যায়পরায়ণ বাদশা ছিলেন। তো তিনি তখন সমুদায় এলাকায় তিনি অনেক জায়গায় ভ্রমণ করতেন। তো ইয়াজুজ এবং মাজুজ সম্প্রদায় তারা পৃথিবীর বিভিন্ন জায়গাতে হত্যা জগৎ চালাচ্ছে, তারা অন্যায় অত্যাচার করছে এরকম। তো জুলকারনাইনের কাছে এসে বলল যে আপনি আমাদেরকে এই কাজটা করে দিন, কি যে ইয়াজুজ এবং মাজুজ যে এলাকাতে আছে তার সামনে একটা পাহাড় আছে, ওই পার একটা পাহাড়, এই পার একটা পাহাড়, তো আমরা কিছু টাকা পয়সা আপনাকে দিই, এই টাকা পয়সা দ্বারা আপনি যন্ত্রপাতি কিনে আমাদের মাঝখানে একটা প্রাচীর নির্মাণ করে দিন, যাতে তারা প্রবেশ করতে না পারে। তো জুলকারনাইন তিনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক, তিনি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাকে অনেক কিছু দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কি দিয়েছেন? অনেক কিছু দিয়েছেন, তোমাদের প্রয়োজন নেই, তবে তোমরা আমাকে শুধু শারীরিক পরিশ্রম দ্বারা সাহায্য করো, আমি তোমার এবং তাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দিচ্ছি। তখন জুলকারনাইন সকলকে নিয়ে একটা প্রাচীর নির্মাণ করলেন। দুইটা পাহাড় আছে, পাহাড়ের মাঝখানে একটা বিশাল প্রাচীর নির্মাণ করে দিয়েছেন যাতে তারা আসতে না পারে। সেখানে মনে করেন যে একদম তামা দিয়ে, তারপর হচ্ছে আপনার গলিত সীসা দিয়ে খুব উত্তপ্তভাবে খুব কঠিনভাবে একটা প্রাচীর নির্মাণ করে দিয়েছেন। এরপর ইয়াজুজ এবং মাজুজ সম্প্রদায় তারা সেখানে প্রবেশ করতে পারেনি। তো এটার পরেও এটার পরেও ইয়াজুজ এবং মাজুজ সম্প্রদায় তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন চাইবেন তখন আবার তারা বের হয়ে আসবেন। কীভাবে বের হয়ে আসবেন? মুসনাদে আহমদ হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ, সুনানাদ দারেমি হাদিস নম্বর দুই হাজার একশো একচল্লিশ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াজুজ এবং মাজুজ সম্প্রদায় তারা প্রতিদিন আসে, এসে দেওয়াল ভাঙতে থাকে, দেয়াল দেয়াল ভেঙে তারা পৃথিবীর বুকে ঢুকে কি করবে, অন্য এলাকায় সাধারণ মানুষদের উপর অত্যাচার করবে। তো দেয়াল ভাঙতে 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 ওদের মধ্যে সর্দার রয়েছে, তো বলে আজ তো সন্ধ্যা লেগে গেল, আজ তো সন্ধ্যা হয়ে গেল, কালকে এসে আবার আমরা কি করব, দেয়ালটা ভেঙে ফেলবো, ভেঙে ফেলে আমরা ঢুকে পড়বো ভিতরে। তো পরের দিন যখন আসে তখন দেখে আবার দেয়ালটা পরিপূর্ণ। কথা মনে আমার বুঝতে পারেননি, মনে করেন যে একটা দেয়াল দেওয়া আছে, সন্ধ্যা পর্যন্ত তারা ভাঙে, ভাঙতে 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 প্রায় একটু থাকে। তো তারা ভাবে কালকে এসে বদবাকিটা ভেঙে আমরা ঢুকে পড়বো, ঢুকার পর তাদের ব্যবস্থা করব সাধারণ মানুষদের। তো পরের দিন সকালে যখন আসে, এসে দেখে যে দেয়াল আবার যে করা সেই পরিপূর্ণ। তো তারা প্রতিদিন এই কাজ করতে আছে এখনো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা হবে ঠিক সেদিন, অর্থাৎ কিয়ামতের পূর্বে তারা একদিন আসবে দেয়াল ভাঙতে। দেয়াল ভাঙতে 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 তাদের মধ্যে যে সর্দার, সে হঠাৎ করে, সে বুঝে বলুক আর না বুঝে বলুক, সে হঠাৎ করে বলবে যে আজকে পর্যন্ত এই কাজটা থাকলো, আগামীকাল ইনশাল্লাহ এসে আমরা ভেঙে ফেলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন চাইবেন ঠিক শেষের মুহূর্তে ওরা কি বলবে, শেষ দিন সন্ধ্যা হয়ে গেছে, সেই দিনই তারা ভুল করে হোক ইচ্ছা করে হোক তারা সেদিন ইনশাল্লাহ বলবে। কি বলবে যে আজ এ পর্যন্ত থাক, আগামীকাল ইনশাল্লাহ আমরা বদবাকিটা ভেঙে ফেলবো। ঠিক যেদিন ইনশাল্লাহ বলবে পরের দিন এসে দেখবে যে অতটুকুই ভাঙা আছে, পরের দিন ভেঙে ফেলবে একদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে। কথাটা বুঝতে পারছেন কি? ইনশাআল্লাহর।